বন্ধুগণ, জাহেলিয়াতের যুগে এক গ্রামে এক মেয়ের শাস্তি হিসেবে কিংবা হয়তো কোনো বদদোয়ার কারণে তাকে একটি সাপের সঙ্গে বিয়ে দেওয়া হল। মেয়েটি যখন বিয়ে করে সাপের সঙ্গে থাকতে শুরু করল, তখন বিয়ের প্রথম রাতেই সে গর্ভবতী হয়ে গেল। আর যখনই এই হাফেজা কোরআন মেয়ে সাপের বাচ্চা প্রসব করল, সে দৃশ্য দেখে মেয়েটি নিজের শরীর চিমটি কাটত, চুল ছিঁড়ত। সে ছিল হাফেজা কোরআন। কিন্তু শেষ পর্যন্ত তার এমন কি গুনাহ হয়েছিল, যার কারণে সে নারী নিজেকে এভাবে রাস্তায় ঘুরে বেরিয়ে শাস্তি দিত এবং গ্রামের মানুষ তার থেকে শিক্ষা নিত। যেখানেই মানুষ তাকে দেখত, আফসোস প্রকাশ করত। সেই নারীর চেহারায় দুঃখের ছায়া থাকত, আর সে বিষণ্ণ চোখে গোটা গ্রামকে দেখত, তারপর হঠাৎ জোরে চিৎকার করে কাঁদতে শুরু করত। আসলে বিয়ের প্রথম রাতে সেই সাপ তার সঙ্গে কি করেছিল? আদৌ কি সে দোষী ছিল, নাকি কারো ষড়যন্ত্রের শিকার হয়েছিল? এই পূর্ণাঙ্গ দুঃখভরা কাহিনী আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুগণ, একটি ছোট্ট গ্রামে খুব সুন্দর আর অল্প বয়সী একটি মেয়ে থাকত, যার নাম ছিল ফাতিমা। ফাতিমা ছিল খুব সুন্দরী, আর তখন তার বয়স মাত্র ষোলো বছর। ফাতিমা তার বাবার সঙ্গে থাকত এবং সে ছিল হাফেজা কোরআন। ফাতিমা যখন তিন বছরের হল, তখন তার মা এক মারাত্মক রোগে আক্রান্ত হলেন। যথাযথ চিকিৎসা না হওয়ার কারণে তার মা এই দুনিয়া থেকে চলে গেলেন। ছোট্ট একটি শিশুর কাছে মায়ের বিচ্ছেদের কষ্ট বোঝার মতো কিছুই ছিল না। সে শুধু সারা ঘরে মাকে খুঁজে বেড়াত, মায়ের ওড়না হাতে নিয়ে ডাক দিত, মা, মা। কিন্তু তার মা ছিল অনেক দূরে, আর কখনো তার ডাকের জবাব আসত না। ফাতিমা সারাদিন এভাবেই ঘুরে বেড়াত। তার বাবা খোদা বখশ যখন দেখত সে মায়ের জন্য ছটফট করছে, তখন খুব কষ্ট পেত। সে তাকে বুকে জড়িয়ে বলত, বাবা, হাল ছেড়ো না, সাহস রাখো, আল্লাহ তোমার সাহায্য করবে, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তোমার মা অনেক দূরে চলে গেছে, তুমি মায়ের জন্য দোয়া করো। ফাতিমা তখনও ছোট, বুঝত না মা কোথায় গেছে। তবে এতটুকু বুঝেছিল, মার নাম এলেই বাবা কেঁদে ওঠে আর তাকে ধৈর্য ধরতে বলে। ধীরে ধীরে ফাতিমা চুপচাপ হয়ে গেল, নিজের মধ্যে গুটিয়ে গেল। খোদা বক্সের জন্য তখন দ্বিগুণ কষ্ট নেমে এল। একদিকে স্ত্রীর মৃত্যু, আর অন্যদিকে ফাতিমার লালন পালন ও শিক্ষার ভার তার কাঁধে এসে পড়ল। সে চিন্তায় পড়ে গেল, কাজে যাবে নাকি মেয়েকে সামলাবে? কারণ ফাতিমা তখনও ছোট, নিজেকে সামলানোর মতো বয়স হয়নি। এই পরিস্থিতি দেখে তার মাথায় একটি চিন্তা এলো এবং সে তা বাস্তবায়ন করল। সে সিদ্ধান্ত নিল, ফাতিমাকে গ্রামের এক হাফেজা, আলেমা, বিদুষী মহিলার কাছে রেখে আসবে। তার নাম ছিল বাজি নাসরিন। ফাতিমা বাজি নাসরিনের কাছে যাওয়া শুরু করল। খোদা বখশ তাকে নিজের অসুবিধার কথা বুঝিয়ে বলল।
বোন, আমি আমার মেয়েকে সকালে কাজে যাওয়ার সময় রেখে যাব, আর কাজ শেষে ফেরার সময় নিয়ে আসব। এখন থেকে তার পড়াশোনা আর লালন পালনের দায়িত্ব আপনার। আমার অনুরোধ, একে বাইরে যেতে দেবেন না। একা কোথাও যেন না যায়, না হলে তার জীবনের ঝুঁকি আছে। খোদা বক্সের এ অদ্ভুত সতর্কবার্তা শুনে বাজি নাসরিন বললেন, ভাই সাহেব, আপনি চিন্তা করবেন না। ফাতিমা আমার কাছে আপনার অমানত। আপনি রেখে যান, আমি এর ভালোভাবে খেয়াল রাখব। নাসরিনের আশ্বাসে খোদা বখশ নিশ্চিন্ত হল। সকালে কাজে যাওয়ার সময় সে ফাতিমাকে বাজি নাসরিনের কাছে রেখে দিত। তবুও পথে যেতে যেতে সে মেয়েকে বলত, বাবা, একা কোথাও যাবে না। তুমি জানো না তোমার জীবনের হুমকি আছে। বাবার এ কথা শুনে ফাতিমা মাথা নেড়ে সম্মতি দিত এবং তাকে আশ্বস্ত করত যে সে একা কোথাও যাবে না। এখন ফাতিমার শিক্ষা ও লালন পালনের দায়িত্ব পুরোপুরি বাজি নাসরিনের উপর পড়ল। বাজি তাকে কোরআনের বুনিয়াদি শিক্ষা দেওয়া শুরু করলেন, নামাজ, রোজা শেখাতে লাগলেন। শুরুতে ফাতিমা অনেক সংকোচ করত, কিন্তু আস্তে আস্তে মিশে গেল। বাজি নাসরিন মা হারা এই শিশুটির প্রতি বিশেষ যত্নশীল হলেন এবং তার শিক্ষায় মনোযোগ দিলেন। ধীরে ধীরে ফাতিমার মনও এখানে বসতে লাগল এবং সে আগ্রহের সঙ্গে কোরআন শেখা শুরু করল। এখানেই তার মনে শখ জাগল, সে পুরো কোরআন হিফজ করবে। সে বাজি নাসরিনকে বলল, বাজি, আমাকে হিফজ করান, আমি পুরো কোরআন মুখস্থ করতে চাই। বাজি তার আগ্রহ দেখে হিফজ করাতে শুরু করলেন। আর ফাতিমা নিজের পরিশ্রম, আগ্রহ ও অদম্য প্রচেষ্টায় অল্প বয়সেই পুরো কোরআন হিফজ করে ফেলল। দিন দুনিয়ার মৌলিক জ্ঞান সে অর্জন করল। তার এ সাফল্যে খোদা বখশ ভীষণ খুশি হলেন। তিনি মেয়ের কপালে চুমু খেয়ে বলতেন, বাবা, তুমি আমাকে দুনিয়া ও আখিরাতের সফলতা এনে দিয়েছ। এ কথা শুনে ফাতিমা হাসত, তার মন শান্তিতে ভরে যেত। ছোট বয়সেই ফাতিমা পর্দা করা শুরু করল। সে কখনো কোনো পরপুরুষের সামনে মুখ খোলেনি। খোদা বখশ ও ফাতিমা খুবই ভালো ও সাদামাটা জীবন যাপন করছিল। তবে একটা ব্যাপার খুবই অদ্ভুত ছিল, খোদা বখশ কখনো ফাতিমাকে একা কোথাও যেতে দিত না। সকালে বাজি নাসরিনের কাছে রেখে আসত আর সন্ধ্যায় নিজেই নিয়ে আসত। একবার ফাতিমা বাবাকে বলল, বাবা, আপনি কষ্ট করেন, সারাদিন কাজ করেন, কেন আমাকে আনতে নিতে এত কষ্ট করেন? আমাকে একাই আসতে দিন না, আমি নিজেই চলে আসব। এ কথা শুনে খোদা বখশের মুখে অদ্ভুত অভিব্যক্তি ফুটে উঠত। সে বলত, না বাবা, তা হতে পারে না। আমি তোমাকে একা ছাড়তে পারি না। তুমি আমার সঙ্গেই আসবে, যাবে। তুমি শুধু ঘরে থাকো, একা কোথাও যাবে না। যেদিন একা কোথাও যাবে না জানি কি হয়ে যাবে। আমি তোমাকে হারাতে চাই না। খোদা বখশের মুখে এ কথা শুনে ফাতিমা চমকে উঠল এবং জিজ্ঞেস করল, বাবা যান, আপনি এভাবে কেন বলছেন? গ্রামের অনেক মেয়ে তো একা আসা যাওয়া করে, সেলাই শেখে, সূচিকর্ম শেখে, কূপ থেকে পানি ভরে আনে। অথচ আপনি আমাকে কোথাও যেতে দেন না। যে দিন থেকে আমার কোরআন শরীফ হিফাজ শেষ হয়েছে, আপনি তো আমাকে আর নাসরিন বাজির বাড়িও নিয়ে যান না। ফাতিমা ভেজা কণ্ঠে খোদা বক্সকে বলল। তখন সে অসহায়ের মতো উত্তর দিল, আমার মেয়ে, আমার সোনা ফাতিমা, আমার বাধ্যতা বুঝতে চেষ্টা করো। তুমি জানো না তোমার বাবা কতটা অসহায়। এ কথা শুনে ফাতিমা চুপ হয়ে গেল। তবে তার মনে অস্থিরতা শুরু হল, আসলে তার বাবা কেন তাকে লুকিয়ে রাখে? কেন তাকে কারো সামনে যেতে দেয় না? কেন বাইরে একা যেতে দেয় না? বিষয়টা ফাতিমার জন্য ভীষণ রহস্যময় ছিল। এভাবেই ফাতিমার বয়স ষোলো বছরে পৌঁছাল। সে সারাদিন ঘরেই থাকত, কোরআনের পাঠ মুখস্থ করত, বাবার জন্য রান্না করত, ঘর পরিষ্কার করত। কাজ শেষে ক্লান্ত হয়ে জানালার ধারে বসে বাইরের গ্রামের দৃশ্য দেখত। ছেলেমেয়েদের হাসি খুশি কোলাহল শুনত, ছোটখাটো খেলা, ঝগড়াও তার কাছে মজার লাগত। কিন্তু জানালার বাইরে যে দুনিয়া ছিল, সেটা তার কাছে ছিল একেবারেই অচেনা। তার বাবা তাকে কখনো বাইরে যেতে দিত না। এটাই ছিল ফাতিমার কাছে সবচেয়ে বড় বিস্ময়। দিনগুলো ধীরে ধীরে এক বিশেষ ছন্দে কেটে যাচ্ছিল। একদিন খোদা বক্সের শরীর কিছুটা খারাপ হয়ে গেল এবং সে কাজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এল। তার মুখ ছিল ফ্যাকাশে, চোখের চারপাশে ছিল গভীর কালো দাগ। ফাতিমা বাবার এ অবস্থা দেখে উৎকণ্ঠিত হয়ে বলল, বাবা যান, আপনার কি হয়েছে? আপনার এমন অবস্থা কেন হল? খোদা বখশ ক্লান্ত স্বরে বলল, বাবা, আজ শরীর ভালো নেই, আমি ভীষণ ক্লান্ত, বিশ্রামের দরকার। এ কথা শুনে ফাতিমা চুপ করে গেল। বাবাকে বিশ্রাম করতে বলল আর নিজে চিন্তিত হয়ে রান্নাঘরে গিয়ে খাবার তৈরি করতে লাগল। কিন্তু তার মন পুরোপুরি বাবার দিকেই ছিল, কারণ বাবা ছাড়া তার আর কেউ ছিল না। বাবার সামান্য অসুস্থতাই তাকে ভীষণ ব্যতিব্যস্ত করে তুলত। সে বাবার জন্য হালকা খাবার রান্না করে দিল। খোদা বখশতা আগ্রহের সঙ্গে খেল এবং আবার শান্তিতে শুয়ে পড়ল। কিন্তু ধীরে ধীরে তার অসুস্থতা বাড়তে লাগল। সে প্রতিদিনই তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি ফিরত। এ অবস্থায় ফাতিমা আরও দুশ্চিন্তায় পড়ে যেত। সে কাঁদতে কাঁদতে বলত, বাবা যান, আপনার কি হচ্ছে? আমি তো আগেই মাকে হারিয়েছি, এবার আপনাকে হারাতে চাই না। আপনি দয়া করে সঠিক চিকিৎসা করুন, হাকিমের কাছে যান, ওষুধ খান। আপনার সুস্থতা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। ফাতিমার কান্না দেখে খোদা বখশ তার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিত, তন বাবা, তুমি চিন্তা করো না, আমি একদম ঠিক আছি। এটা সাময়িক অসুস্থতা, কিছুটা আবহাওয়ার প্রভাব, কিছুটা বেশি কাজের ক্লান্তি।
আমি ঠিক হয়ে যাব, তুমি দুশ্চিন্তা করো না। এ কথা শুনে ফাতিমা সাময়িকভাবে সান্ত্বনা পেত। কিন্তু একদিন সকালে ফাতিমা বাবাকে উঠাতে গিয়ে দেখল, তিনি কোনো নড়াচড়া করছেন না। বাবা যান, উঠুন, কাজের সময় হয়ে গেছে। বারবার ডাকলেও কোনো সাড়া নেই। খোদা বক্সের দেহে সামান্য নড়াচড়াও নেই। ফাতিমা ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল, কারণ তার বাবা তো সামান্য ডাকেই জেগে উঠতেন, কিন্তু আজ কেন জেগে উঠছেন না? সে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে অনেক চেষ্টা করল, তবুও বাবা অচেতন রইলেন। ফাতিমা আর কোনো উপায় না দেখে তড়িঘড়ি ওড়না মাথায় দিল এবং বাড়ির বাইরে ছুটে গেল। সে জানত নদীর ধারে একজন হাকিম বসেন, যার চিকিৎসা খুব বিখ্যাত, আর আল্লাহ তার হাতে অনেক শিফা দিয়েছেন। ফাতিমা ভাবল, বাবার জন্য তাকেই নিয়ে আসতে হবে। সে গ্রামের গলি পেরিয়ে দৌড়ে নদীর ধারে পৌঁছাল। গ্রামের মানুষ তাকে বিস্ময়ের চোখে দেখছিল, কিন্তু ফাতিমা কারও তোয়াক্কা করল না। নদীর ধারে পৌঁছে সে একটি ছোট্ট কুটির দেখতে পেল। সেখানে ঢুকে সে বলল, হাকিম সাহেব, আমার আব্বার শরীর খুব খারাপ, তিনি অচেতন হয়ে পড়ে আছেন, আপনি দয়া করে আমার সঙ্গে চলুন। হাকিমও যখন অল্পবয়সী মেয়েটিকে এতটা ব্যতিব্যস্ত দেখলেন, তখন তিনি তার সঙ্গে চললেন। ফাতিমা হাকিম সাহেবকে নিয়ে কুটির থেকে দ্রুত বের হতেই তার পা হঠাৎ এক অদ্ভুত নরম আর লেজের মতো কিছুর উপর পড়ল। ভয়ে পা সরিয়ে নিল, তাকিয়ে দেখল তার পায়ের নিচে ছিল এক বিশাল মোটা সাপ। ফাতিমা ভয়ে কেঁপে উঠল, তবে বাবার অসুস্থতার চিন্তায় ভর করে সে আর পিছনে তাকাল না, দ্রুত হাকিমের পেছন পেছন ছুটতে লাগল। তার মাথায় তখন শুধু বাবার চিন্তা ঘুরছিল। কিন্তু ফাতিমা জানত না, যে সাপের শরীরে সে পা দিয়েছিল, সেই সাপ তার প্রতি ঘৃণা ভরে তাকিয়ে আছে, ফনা তুলে তাকে বিদ্বেষের চোখে দেখছে। যতক্ষণ না ফাতিমা তার চোখের আড়ালে চলে গেল, সাপটি একবারও চোখের পাতা ফেলেনি। আর সেই মুহূর্তেই সাপের মনে ফাতিমার প্রতি এমন এক ঘৃণা জন্ম নিল, যা হয়তো কখনো শেষ হবে না। ফাতিমা হাকিমকে নিয়ে বাড়িতে এল। হাকিম খোদা বখশকে পরীক্ষা করলেন, তারপর চামচ দিয়ে তার মুখে ওষুধ দিলেন। কিছুক্ষণ পর খোদা বখশের জ্ঞান ফিরল। তিনি হঠাৎ উঠে বসলেন, অবাক হয়ে হাকিমের দিকে তাকালেন, তারপর দৃষ্টি গেল ফাতিমার দিকে। তিনি জিজ্ঞেস করলেন, বাবা, হাকিম সাহেব কোথা থেকে এলেন? কে ওনাকে নিয়ে এসেছে? তখন ফাতিমা বলল, আব্বা যান, আপনার শরীর খুব খারাপ ছিল, আমি চিন্তায় পড়ে নিজেই হাকিম সাহেবকে আনতে গিয়েছিলাম। এ কথা শুনে খোদা বখশ হঠাৎ উঠে বসলেন। উদ্বিগ্ন চোখে মেয়ের দিকে তাকিয়ে বললেন, বাবা, তুমি এটা কি করলে? কেন বাইরে গেলে? আমি তো তোমাকে নিষেধ করেছিলাম, তুমি কখনো একা বাইরে যাবে না, অথচ তুমি আমার কথা মানোনি। এখন আমি কি করব? না জানি কি হতে চলেছে। এ কথা বলেই খোদা বখশ নিজের চুল মুঠি করে ধরে কান্নায় ভেঙে পড়লেন। বাবার এ অবস্থা দেখে ফাতিমা ভীষণ দুশ্চিন্তায় পড়ল। সে কেঁদে বলল, আব্বা যান, কি হল? এত চিন্তিত হচ্ছেন কেন? কাঁদছেন কেন?
আসলে এমন কি রহস্য আছে যা এত বছর ধরে আমার কাছ থেকে লুকিয়ে রেখেছেন? কেন আমাকে বাইরে যেতে দেন না? আজ অন্তত সত্যিটা বলুন, আমাকে জানতে দিন আসল ব্যাপার কি। ফাতিমা উৎকণ্ঠা নিয়ে বারবার জিজ্ঞেস করলেও খোদা বখশ চোখ সরিয়ে নিলেন, কিছুই বললেন না। ফাতিমা হতাশ হয়ে তার মুখের দিকে তাকিয়ে রইল। খোদা বখশ তখন ভীষণ অশান্ত হয়ে পড়লেন এবং আরও কঠোরভাবে ফাতিমাকে নিষেধ করলেন, কখনো বাইরে যেও না, একদমই না। এরপর থেকে খোদা বখশ আর কাজে বের হলেন না, অসুস্থতাও সারল না। তিনি সবসময় গভীর চিন্তায় ডুবে থাকতেন এবং উদ্বিগ্ন চোখে ফাতিমার দিকে তাকিয়ে থাকতেন, যেন তার মনে হচ্ছিল ফাতিমার ওপর কোনো অঘটন নেমে আসবে। কিন্তু ফাতিমা কিছুই বুঝতে পারছিল না। কয়েকদিন পর একদিন ফাতিমার বিয়ের প্রস্তাব এল। ছেলেটি ছিল খুব সুদর্শন আর ভদ্র। তার গভীর কালো চোখে যেন কোনো রহস্য লুকিয়েছিল। ছেলেটির মা ফাতিমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলেন। এ প্রস্তাব এসেছিল খোদা বখশের এক বন্ধুর মাধ্যমে, তাই তিনি নিশ্চিন্ত ছিলেন, বিশেষ খোঁজখবরও করলেন না। এক মাস পর বিয়ের তারিখ ঠিক করে দিলেন। ফাতিমা এত দ্রুত বিয়েতে রাজি ছিল না। সে অসুস্থ বাবাকে একা ফেলে যেতে চাইত না। কিন্তু খোদা বখশ তাকে বোঝালেন, বাবা, আমার শরীর ভালো থাকে না, আমি চাই না তোমাকে এভাবে কষ্ট দিতে। আমি চাই আমার জীবদ্দশায় তোমার ঘর সংসার দেখে যাই। তাই আমার কথা মানো, এই বিয়েটা করে ফেলো। বাবার বাধ্যতা বুঝে ফাতিমা আর কিছু বলল না। যদিও মনের গভীরে তারও ইচ্ছে ছিল বাবাকে এ অবস্থায় একা না ফেলে যাওয়া। কিন্তু যখন বাবা নিজের মুখে রাজি করালেন, তখন ফাতিমা চুপ করে গেল। বাড়িতে বিয়ের প্রস্তুতি শুরু হল। গ্রাম থেকে অনেক মেয়ে এসে ফাতিমাকে সাহায্য করতে লাগল। বাজি নাসরিনও এ সময়ে পাশে ছিলেন, কারণ তিনি জানতেন ফাতিমার মা নেই, তাই তিনি মায়ের জায়গাটা পূরণ করার চেষ্টা করছিলেন। খোদা বখশ নিজের সামর্থ্য অনুযায়ী মেয়ের বিয়ে দিলেন। ফাতিমার বিয়ে হল, আর সে স্বামী হাসানের সঙ্গে শ্বশুরবাড়ি চলে গেল। ফাতিমা বাইরে থেকে হাসিখুশি ছিল, কিন্তু মনের ভেতর বাবার অসুস্থতা নিয়ে গভীর দুশ্চিন্তা ছিল। শ্বশুরবাড়িতে গিয়ে ফাতিমার মনে হল জায়গাটিতে এক অদ্ভুত রহস্যময় পরিবেশ আছে। চারপাশে কেবল কিছু মানুষ, তারাও নীরব আর রহস্যময়। তার শ্বশুরও ছিল অস্বাভাবিকভাবে চুপচাপ, যার কারণ ফাতিমা বুঝতে পারল না। অদ্ভুত ব্যাপার হল, সেদিন তার স্বামী হাসানও বাড়িতে উপস্থিত ছিল না। ফাতিমা নিজের ঘর দেখতে গেল। ঘরটা খুব সাধারণভাবে সাজানো ছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, পুরো ঘরে কোথাও কোনো আয়না ছিল না। ফাতিমা ততোধিক অদ্ভুত লাগল, কারণ প্রতি বাড়িতেই তো আয়না থাকার কথা। সে বুঝে উঠতে পারছিল না এখানে আয়না নেই কেন। সে ভাবল, হয়তো হয়তো ততক্ষণে তার জানা স্বামী ঘরে ঢুকেছে, আর ফাতিমা লজ্জায় চুপচাপ মাথা নমিয়ে দিল। হাসানের সঙ্গে তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে।
বিষয়ের বিষয়, ফাতিমার শ্বশুর তখন থেকে ওখান থেকে চলে গিয়েছিলেন। ফাতিমা যখন হাসানকে এ ব্যাপার জিজ্ঞেস করল, সে বলল তারা দুজন এক মাসের জন্য আত্মীয়দের কাছে গেছেন, এক মাস পর ফিরে আসবেন। এ কথা শুনে ফাতিমা একটু দুঃখ পেল, আমি একা বাড়িতে কি করব? আপনি তো কাজের জন্য চলে যাবেন, আমি এখানে থেকে কি করব? বলতেই হাসান ব্যস্ততার সুরে বলল, এখানেই তোমার ঠিকানা, নিজের ঘরটা তোমারই। হাসানের কণ্ঠে অদ্ভুত একটা ভারমিশ্র অনুভূতি ছিল। ফাতিমা চুপ হয়ে রইল, মনে হল হাসান খারাপ বোধ করল। কিছুক্ষণ পর সে বলল, হাসান, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, রাগ করবেন না তো? হাসান বলল, না, রাগ করব কেন, বলো কি ব্যাপার? তখন ফাতিমা বলল, আপনার পুরো বাড়িতে কোনো আয়না নেই, এটা কেন? যদি আপনি একটা আয়না এনে দেন কৃপা করবেন। এ কথা শুনে হাসানের মুখে অদ্ভুত অভিব্যক্তির ঢেউ ওঠে, তার চোখে এমন এক অদ্ভুত ঝিলিক ধরা দিল যা ফাতিমা বুঝতে পারল না। হাসান কিছু বলেননি, ফাতিমা জানে না সেটি সম্মতি ছিল না অস্বীকার, কিন্তু হাসানের সেই ভঙ্গিমা দেখে তার কিছু আর বলার সাহস হল না। হাসান ধীরে ধীরে কাজে ফিরতে লাগল, আর ফাতিমা সারাদিন বাড়ির কাজ করেই কাটাল। এর মধ্যে তার বাবার কথাও মনে পড়ত, বিবাহের পর থেকে সে একবারও বাবার কাছে গিয়েছিল না। আজ ঠিক করল বাবার খোঁজ নিতে যাবে। পরের সন্ধ্যায় হাসান বাড়ি এলে ফাতিমাকে বলল, যদি তুমি যেতে চাও আমি তোমাকে নিয়ে যাই। ফাতিমা ভেবেও দেখেনি যে হাসান এত সহজেই রাজি হবে। সে তৎপরতা করে সাজু হয়ে বাবার বাড়ি চলে গেল। হাসান কিছুক্ষণ পরে কাজে গেলেন, আর ফাতিমা বাবা আব্বুর সঙ্গে গল্প করল। পরে সে নিজের একটা ছোট আয়না লুকিয়ে নিয়েছিল এবং হাসান যখন এসে তাকে বাড়িতে নিয়ে গেল, সে সঙ্গে সেই আয়নাও নিয়ে এল। আয়নার খুব প্রয়োজন ছিল, হয়তো আগেও অনুরোধ করেও হাসান আয়না এনে দেননি। এখন আয়না তার কাছে ছিল, নিজের মতো সারিসাজ করতে পারবে, এটাতেই সে খুশি। দিন কেটে চলল। একসময় ফাতিমা বাবার খোঁজ নিয়ে কিছুটা অবলীলায় লাগল, কারণ খোদা বক্সের অবস্থা আগের থেকে অনেক ভালো হয়ে গিয়েছিল। এক দুপুরে ফাতিমা আয়নার সামনে বসে সাজসজ্জা করছিলেন। হঠাৎ পিছন থেকে হাসান এসে ভিতরে ঢুকল। ফাতিমা আয়নায় নিজেকে দেখে হোঁচট খেয়ে উঠল, হৃদয়টা কেঁপে উঠল, রোমশি উঠে গেল। ভয় পেয়ে হঠাৎ করে আয়নাটি নিচে নামিয়ে দিল। হাসান সেই অবস্থা ধরতে পারেনি, দ্রুত বলল, ফাতিমা, আমার একটু দিন কাজের জন্য শহরে যেতে হবে, অত্যাবশ্যকী কাজ, না হলে আমি যেতাম না। তুমি কি এখানে একা থাকতে পারবে? হাসানের কথায় ফাতিমার সাথে তৎক্ষণাৎ বলল, আমি একা থাকতে পারব না, বাবা জানের কাছে জমা করে দিন, আমি সেখানেই থাকব। হাসান বলল, ভালো, আমি তোমাকে ওখানেই রেখে আসি। হাসান ফাতিমাকে বাবার বাড়ি পৌঁছে দিয়ে চলে গেলেন। খোদা বখশ যখন মেয়েটিকে দেখলেন, বললেন, বাট্টা, তোমার চোখটা ম্লান, কেমন আছো? ঠিক তো? ফাতিমা কণ্ঠ কেঁপে বলল, বাবা যান, বলব কিনা জানি না, কিন্তু যখন থেকে যে দৃশ্যটা দেখেছি তখন থেকেই আমি নিজের মধ্যে নেই।
অদ্ভুত লাগছে। খোদা বখশ বললেন, বলো, কি ব্যাপার? আমার মনটা খসখসে করছে। তখন ফাতিমা বলল, বাবা যান, যখন আমি রৌকসত হয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলাম, পুরো বাড়িতে কোনো আয়না ছিল না। আমি হাসানকে অনেকবার বলেছি আয়না আনতে, কিন্তু তিনি আনেননি। গতবার যখন আমি এখানে এসেছিলাম, তখন একটি ছোট আয়না লুকিয়ে নিয়ে এসেছি। আজও আমি সেটাই সামনে রেখে সাজছিলাম। তখন হাসান পিছন থেকে এলো, কিন্তু আয়নায় হাসানের প্রতিচ্ছবি আসেনি, সেখানে একটা বড় সাপের প্রতিচ্ছবি দেখা গেছে। আমি দেখে ভয়ে সারে পড়ি এবং আয়নাটা লুকিয়ে রাখি। হাসান কিছু জানল না। তারপর আমি এখানে ফিরে এলাম। বাবা যান, এটার মানে কি? আমার উপর কি একটা অভিশাপ আছে? আমার জীবনেই এমন কেন ঘটছে? ফাতিমা কাঁদতে কাঁদতে যখন বাবাকে বলল, খোদা বক্সেরও চোখ ভিজে এল। তিনি বললেন, বেটা, এতে তোমার কোনো দোষ নেই, সবটা আমারই ভুল, এটাই কারণ। ফাতিমা জিজ্ঞেস করল, বাবা, আপনার কি ভুল? আপনি কি করলেন? তখন খোদা বখশ চোখমুখ ভিজিয়ে বলে উঠলেন, এটা অনেক বছর আগের ঘটনা। তোমার মা জিন্দা থাকলে একবার আমরা নদীর ধারে ঘুরতে গিয়েছিলাম। সেদিন তোমার মা ছিল অত্যন্ত খুশি, কারণ তিনি গর্ভবতী ছিলেন এবং সেই খবরই ওর আনন্দের কারণ। আমরা দুজনে নদীর কাঁধে হেঁটেছি। হঠাৎ মায়ের পা পড়ল এক নরম লচিল জিনিসের উপর। ভয় পাওয়া নিজের পা পিছলেন তো দেখলেন সেখানে একটি ছোট সাপের ছানা মারা পড়ে আছে সে পায়ের তলায়। দেখে তোমার মা খুব কষ্ট পেয়ে বলল, খোদা বখশ, এটি মারা গেল। আমি তখন নির্বোধের মতো বললাম, কিছু হবে না, এটা কেবল একটা দুর্ঘটনা। কিন্তু সামনে থেকে একটি বড় সাপ হাজির হয়ে ফন ছড়িয়ে আমাদের দিকে নীলচে দৃষ্টিতে তাকাল, নাকে রাগ আর খেদ মিশে আছে। সে বলল, তোমরা আমার ছানাটাকে মেরে ফেললে, আমাকে বদলা নিতে হবে। একদিন তোমাদের ঘরে একটি মেয়ে হবে, আমি তার মাধ্যমে আমার সন্তানকে জন্ম দেব এবং প্রতিশোধ নেব। তোমাদের এই শাস্তিই আমার জন্য যথেষ্ট হবে। তোমার মা কাঁদতে কাঁদতে বলল, এটা ইচ্ছা ছিল না, অঘটন ঘটেছে, ক্ষমা করে দাও। কিন্তু সেই সাপ টেনে বলল, এখন থেকে তা আর সম্ভব নয়, তোমাদের শাস্তি পেতেই হবে। তারপর সে সরে গেল। সাপ চলে যাওয়ার পর তোমার মা প্রচণ্ড কষ্টে ধ্বংস হওয়া কণ্ঠে কেঁদে উঠল, বলছিল, আমার মনের শান্তি হারিয়ে যাচ্ছে, আমার মনে অদ্ভুত ভয় হচ্ছে, এই সাপ একদিন আমাদের থেকে বদলা নেবে। তোমার মাকে এমন করে কাঁদতে দেখে আমিও খুব ব্যথিত হলেও তাকে সান্ত্বনা দিলাম, ভাগ্য বদলে যাবে, ভাবো না, তা সরে গেছে, আর আর ফিরে আসবে না। সময় গেলে গিয়েছে এবং ধীরে ধীরে তোমার মায়ের ভয়ে মন একটু শান্ত হতে শুরু করেছিল। তারপর যখন তোমার মা তোমাকে জন্ম দিলেন, সেদিনই সাপটার সেই কথা তার মনে খুব জোরে ভেসে উঠল, যখন সে বলেছিল, তোমার মেয়ের মাধ্যমে আমি আমার সন্তান জন্ম দেব। এই কথা মনে আসতেই তোমার মা কাঁদতে শুরু করলেন।
কিন্তু আমি তাকে সামলালাম আর বললাম, তুমি অকারণ কল্পনা করছ। আল্লাহ আমাদের সন্তান দিয়ে রহমত করেছেন। আমাদের উচিত শোকর আদায় করা আর মেয়েটার ভালোভাবে লালন পালন করা। আমার কথা শুনে ধীরে ধীরে তোমার মা শান্ত হলেন আর সংসারে মন দিতে শুরু করলেন। কিন্তু তার জীবনটা খুব ছোট হয়ে গেল। তুমি জন্ম নেওয়ার তিন বছরের মধ্যেই তিনি এই দুনিয়া থেকে চলে গেলেন। তোমার মায়ের মৃত্যুর পর আমি তোমাকে নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়লাম। প্রায় সেই সাপটার কথা মনে হতো আর তোমাকে নিয়ে অকারণে ভয় করতাম। তোমাকে বাইরে বের হতে দিতাম না, সবসময় কাছে রাখতাম, কারণ আমার মনে হতো তুমি বাইরে গেলে সাপটা নিশ্চয়ই তোমাকে চিনে ফেলবে আর নিয়ে যাবে। এই কারণেই এতদিন তোমাকে ঘরের বাইরে যেতে দিইনি। কিন্তু আমি জানতাম না, অজান্তেই তোমার বিয়েটাই আমি সেই সাপের সঙ্গে করিয়ে দেব। আজ এজন্য আমি ভীষণ অনুতপ্ত। এ কথা শুনে ফাতিমা নিস্তব্ধ হয়ে গেল। তার কল্পনাতেও ছিল না এমন কিছু হতে পারে। এত বড় গোপন রহস্য শুনে সে নির্বাক হয়ে গেল। তারপর ফাতিমা বলল, বাবা যান, যা কিছু হয়েছে তা আর পাল্টানো যাবে না। কিন্তু আমি আর ওই বাড়িতে ফিরব না। এখনও আমি গর্ভবতী হইনি, তাই সাপটার হাত থেকে বাঁচা সহজ হবে। কিন্তু ফাতিমার দুর্ভাগ্য, পরদিনই যখন তার শরীর খারাপ হল, কাজে করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেল। খোদা বখশ তাড়াতাড়ি গ্রামে থাকা হাকিমকে ডাকলেন। হাকিম এসে পরীক্ষা করে জানালেন ফাতিমা গর্ভবতী। এটা শুনে বাবা মেয়ের দুজনেই স্তব্ধ হয়ে গেলেন। মনে হল যেন নিশ্চিত হয়ে গেল সাপটার প্রতিশোধ পূর্ণ হবেই। হাকিম চলে যাওয়ার পর ফাতিমা বলল, বাবা যান, আমার মনে হয় আমায় আবার হাসানের বাড়ি ফিরে যাওয়া উচিত। যতদিন না এই সন্তান জন্ম নিচ্ছে আমি সেখানেই থাকব। সন্তানকে ওর হাতে দিয়ে আমি এই প্রতিশোধ শেষ করব। এ কথা শুনে খোদা বখশ কেঁদে উঠলেন, বেটা, আমায় মাফ করে দাও। আমার কারণেই তোমার জীবনে এত বড় বিপদ নেমে এসেছে। কিন্তু ফাতিমা বলল, না বাবা, এটা আমার কপালে লেখা ছিল। যা হওয়ার সেটা হবেই। হিম্মত করে ফাতিমা বাবার বাড়ি ছেড়ে আবার হাসানের বাড়ি ফিরে গেল। হাসান খবর পেল এ ফাতিমা সন্তান সম্ভবা, সে খুব খুশি হল। তখন একদিন ফাতিমা সাহস করে হাসানকে বলল, আমি তোমার রহস্য জানি। তুমি সাপ, আর আমার সঙ্গে তোমার সম্পর্ক শুধু এই সন্তান পর্যন্ত। আমি চাই এই সন্তান জন্ম নিক, তারপর তুমি এটাকে নিয়ে চলে যাও। যদি তা না করো, আমি নিজেকে আর এই সন্তান দুজনকেই শেষ করে ফেলব। ফাতিমার হুমকি শুনে হাসান বলল, যদি তুমি আমার রহস্য জেনে গেছ, তবে সেটা ভালোই হয়েছে। ঠিক আছে, তুমি সন্তান জন্ম দাও, তবে তুমি নিজেকে বা এই সন্তানকে কোনো ক্ষতি করবে না। সন্তানকে আমার হাতে তুলে দিয়ে তুমি আমার জীবন থেকে চলে যেতে পারো। এরপর আমি কখনো তোমার পথে বাধা হব না। ফাতিমা তার কথা বিশ্বাস করে নিল। সেই নয় মাস সে কষ্টে কষ্টে এক একটা মুহূর্ত গুনে কাটাল।
অবশেষে নয় মাস পর ফাতিমা এক সাপের সন্তান জন্ম দিল। ফাতিমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। হাসান তার সন্তানকে বুকে তুলে নিল, কপালে ঠেকিয়ে বলল, এ সন্তান আমার জন্য অমূল্য। তুমি জানো না সাপের দুনিয়ায় এর কি মর্যাদা আছে। তোমাকে ধন্যবাদ, তুমি এটাকে কোনো ক্ষতি করনি। আজ থেকে তুমি স্বাধীন, নিজের মতো জীবন কাটাও। আমি তোমার পথে আর কখনো আসব না। এ কথা বলে হাসান চলে গেল। খোদা বখশ এসে ফাতিমাকে নিয়ে গেলেন। ফাতিমা আবার বাবার বাড়ি ফিরে এল। কিন্তু এখনও সে বিশ্বাস করতে পারছিল না যে তার জীবন এত বড় এক ঘটনায় ভরে উঠেছে। সে এক সাপকে বিয়ে করেছিল আর তার সন্তানও জন্ম দিয়েছে। ফাতিমা দিনরাত এসব চিন্তায় ডুবে থাকত, তার মানসিক ভারসাম্য নষ্ট হতে লাগল। হঠাৎ বসে বসে হাসত, আবার হঠাৎ জোরে জোরে কাঁদত। তার অবস্থা খোদা বক্সের জন্য ভীষণ কষ্টের ছিল। মেয়ের এমন অবস্থা দেখে তিনি কাঁদতেন। এখন ফাতিমা প্রায়ই গ্রামের রাস্তায় বেরিয়ে যায়, পাগলের মতো চুল চিরতে চিরতে কাঁদতে কাঁদতে ঘোরে। গ্রামের মানুষ তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার জন্য খুব দুঃখ পায়, কিন্তু কেউ কিছু করতে পারে না। বন্ধুরা, এ ছিল ফাতিমার ঘটনা, যা অসংখ্য হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। ফাতিমার গল্প আমাদের জন্য এক শিক্ষণীয় কাহিনী। প্রায়ই নারীর জীবনে নিষ্ঠুর ও স্বার্থপর পুরুষদের ছদ্মবেশে এমন সব সাপ আসে, যারা নারীর জীবন নষ্ট করে দিয়ে নিজের সুখে মেতে থাকে। নিশ্চয়ই ফাতিমার এই ঘটনা আপনাদের ভালো লেগেছে। সামনে আরও নতুন নতুন কাহিনী নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।